আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা আজকে, আমরা মানে আমি, হাবিবা, ফাতিয়া বুড়ি আর ওসমান আসছি ওসমানদের স্কুলে একুশের মেলা, মানে নারী উদ্যোক্তাদের মেলা চলতেছে। অনেক সাউন্ড, সামনে আসো। মেলা হচ্ছে, তো ওসমান আবদার করলো মেলায় ঘুরবে, তাই নিয়ে আসলাম। আজকে শেষ দিন, 3 দিন ধরে মেলা হচ্ছে নারী উদ্যোক্তা মেলা। তো ফাতিয়া বুড়ি আসার পরে কি মানে অবস্থা করতেছে সেটাই একবার দেখেন। ফাতিয়া বুড়ি এক একটা খেলনা নিতেছে আর রেখে দিচ্ছে, বলতেছে না এটা না। কি নিছে শেষমেশ?
গেল।
তুমি খেলনা নিবে না? দেখো তাকাইতেছে কাউন্টার।
ওটা হচ্ছে ওর ফ্রেন্ডের বড় বোনের স্টল, মানে ওর বড় বোনের স্টল দিছে। দেখি কি আছে ওখানে।
কি নেবে? কি নেবে? কিছু নেবে? কি নিবি বল?
ওসমানের ফ্রেন্ডের বোন ওসমানকে বলতেছিল যে ওসমানকে ও ভিডিওতে দেখে, মানে আমাদের ভিডিওতে ওসমানকে দেখে। ওর ফ্রেন্ডের বোন সম্ভবত খাবারের স্টল দিছে, তো সেখান থেকে ওসমান খাবার কিনে নিয়ে আসছে। সম্ভবত এটা চাপটি টাইপের বা পিঠা টাইপের। তো হাবিব বাবা একটু টেস্ট করে দেখতেছে কেমন। আর ফাতিয়া বুড়ি তো তার জেলো খাচ্ছে।
আমরা এখন একটু সাগুফতায় যাই, আবার যাওয়ার সময় হয়ে যাবো।
ওসমানের ফ্রেন্ডরা আসছে, তো ফ্রেন্ডদের সাথে থাকবে। আর আমি আর হাবিবা বললাম একটু করে আসি, কারণ বোর হয়ে যাচ্ছি। আর ফাতিয়া বুড়ি সে ললিপপ নেবে। ওমর ওসমানের স্কুলের খুব কাছাকাছি সাগুফতা, তো আমি আর হাবিবা প্রায় চলে যাই চা খাওয়ার জন্য সাগুফতায়। কিছুদিন আগে 21শে ফেব্রুয়ারি ছিল, সেদিন বের হইতে পারি নাই, তো চিন্তা করলাম আজকে বের হইছি যেহেতু, তো আজকে আমরা সেম সেম কালারের ড্রেস পরি, মানে সাদা কালো। ওসমান, ফাতিয়া, হাবিবা, আমি সবাই আমরা একই কালারের ড্রেস পরছি। আমার আর হাবিবার ড্রেসটা বড় আন্টি আমাদেরকে গিফট করছে। তো আমরা চলে আসছি সাগুফতা। আজকে প্রচন্ড রকম ভিড়, অনেক স্ট্রিট ফুডের দোকান এবং অনেক ধরনের খাবার। তো আমরা একটু হাঁটাহাঁটি করব, তারপর দেখি কোথায় বসা যায়।
আমরা সাগুফতায় আসলে সুইবিতে বসার চেষ্টা করি, কারণ এটা অনেকটা ফাঁকা থাকে, ভিড় কম থাকে, আর অন্যান্য জায়গার তুলনায় খাবারটা তুলনামূলকভাবে ভালো।
তুমি কি খাবে?
মামা
পপকর্ন।
পপকর্ন তো আমি সারা দিন ফেলে দেই।
সারাদিন ফেলে দাও? তুমি তো বললে যে পিঙ্ক পপকর্ন খাবে। হ্যাঁ,
মামি না বলছে।
ভাবি না বলছে। আচ্ছা বেবি কিনে দেবো বাসা যাওয়ার সময়। ওকে। মিট বক্স মোমো খাবে না?
মোমো খাইতে চায় না ইদানিং। ভাইয়া একটা মিট বক্স
মিট বক্স, মিট বক্স,
এই তাকাও।
আমি কখনো মিট বক্স খাই না।
C C C.
আমি মিট বক্স
মিট বক্সটা আমি খাবো।
না,
আমি খাবো।
ফাতিয়াবুড়ি মিট বক্স আর হাবিবা একটা জুস অর্ডার দিছে, কিন্তু আমার প্রচন্ড রকম ঠান্ডা, আমি জুসটা খেতে পারবো না। জুসটা অনেক মজা, তাই আমি ফুচকা নিয়ে আসলাম। ফুচকাটা ট্রাই করে দেখি কেমন। এখানের ফুচকাটা কখনো ট্রাই করা হয় নাই।
এটা হচ্ছে ঝাল।
না, এটা মিষ্টি।
ওটা মিষ্টি।
এটা ঝাল।
এটা ঝাল মানে নাগা।
নাগা, এটা টক।
টক।
আর এটা ভালো না।
দই।
আর এটা, আর এটা টক।
আমি নাগা দিয়ে খাবো।
এটা ফেঁকে দিচ্ছি।
এটার সাথে এই মিষ্টিটা একটু দিয়ে দাও।
আর এটা আছে স্পেশাল ঝাল, 6টা না 7টা।
পড়ে যাবে।
আমি দই ফুচকা খাই না, নাহলে দই ফুচকা নিতাম।
দই ফুচকা খাও না? আরে তুমি একদিন ঠিকঠাক একটা দই ফুচকা খায় দেখো।
আমার খাবার কই? আমার খাবার কই?
আমার কাছে ভালো লাগে না এবার।
আমার ফুড কই?
আর এটা ছবি তোলার জন্য রেডি।
যেই বরং হা করছো তুমি, হাসো কিসের জন্য? খাও ওভাবে হা করে।
আর তোমারটা অনেক ঠান্ডা, আর আমারটা কম ঠান্ডা।
এই বাচ্চা তোমার মতো বানানি আমারটা।
সাগুফতায় নতুন একটা চায়ের দোকান দেখলাম এবং অদ্ভুত নামের একটা চায়ের দোকান। চায়ের দোকানের নাম হচ্ছে মামার বাড়ি। আর এখানে চায়ের ৪ রকম নাম দিছে। একটা হচ্ছে নানার আদর, খালার যত্ন, নানির খাতির আর মামির শাসন। মানে ৪টা নামে ৪ ধরনের চা পাওয়া যায়।
আমরা আবার ওসমানের স্কুলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। আইয়াকে বাসায় নিয়ে যাবে না?
আমি কিছু কিনবো, আমি কিছু কিনবো।
দেখি দাঁড়াও, আমি বলি। এই জুসটা খুব মানে অনেক অনেক মজার, কিন্তু আমার দুর্ভাগ্য আমার অনেক ঠান্ডা লাগছে, সেই জন্য আমি আজকে খাইতে পারতেছি না।
আর কি
এটার নাম কি?
এটা হচ্ছে yellow jackpot creamy cocktail.
juice না জুস।
এই জিনিস এটা খুব মানে অনেক মজা, অনেকগুলা ফ্লেভার মিক্সড ককটেল।
হ্যাঁ, এই জুসটা অনেক মজা, এই জুসটা অনেক মজা না?
হ্যাঁ অনেক মজা।
মেলায় এসে ওসমানকে খুঁজে পাচ্ছিলাম না। পরে দেখি মেলারই একটা অংশে মিউজিকের ব্যবস্থা রাখা হয়েছে, সেখানে ওসমানকে খুঁজে পাওয়া গেল। ওসমান একটু শখ করে টুংটাং করে গিটার বাজায়, গান গায়।
আচ্ছা যাও, তুমি স্যান্ডেলটা উপরে যাও।
সেজন্য স্কুলে সবাই ওকে রিকোয়েস্ট করতেছিল গান গাওয়ার জন্য। তো ওকে খুঁজে নিয়ে আসলাম। আর এখন ফাতিয়া বুড়ি আর ওসমানের ছবি তোলা হইতেছে, মানে ওদের ফটো সেশন চলতেছে।
এভাবে দাঁড়াও মা,
কিছুদিন আগে ২১শে ফেব্রুয়ারি ছিল, তাই স্কুলের শহীদ মিনারটা সাজানো ছিল। সেজন্য বললাম যে যাও, যেহেতু আজকে সাদা কালো ড্রেস পরে আসছো, শহীদ মিনারে কয়েকটা ছবি তুলে নাও দুই ভাই বোন মিলে। এই দেখেন, সে বোন সে ভাইয়ের কোলে উঠবে, কোলে উঠে ভাইয়ের গলা ধরে সে ছবি তুলবে।
এই পাশে প্যাম্পাস দেখা যাইতেছে, জামাটা ঠিক করো। চলো বিদায় নাও,
কার কাছে গেলাম। এটা কি?
আমরা বাসায় চলে যাচ্ছি এখন।
এখন সবাই সাউন্ড বাসা যাবে।
পরে
ওসমানের মন খারাপ, ওসমানের আরো কিছুক্ষণ থাকার ইচ্ছা ছিল, যেহেতু ওর ফ্রেন্ডরা আছে আর মেলা তো সবসময় সন্ধ্যার পরে জমজমাট হয়, তার উপরে মিউজিক ছিল। আমার ওসমান লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করতে আর একটু টুংটাং করে গিটার বাজাতে ভালোবাসে। তো যাই হোক, আমরা বাসায় চলে আসছি আর সবাই মিলে একটু ঘুরে আসলাম। ওসমানের আবদারও পূরণ করলাম, মেলা থেকে ঘুরিয়ে আনলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি আর এইভাবে সবাইকে নিয়ে আনন্দে থাকতে পারি।
খাইতে না মেলায়
আজকের ভিডিও পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।
মেলা। চলো
আল্লাহ হাফেজ গাইস,
আবার বলো, আবার।
আল্লাহ হাফেজ গাইস।